রকম মডেল বর্তমানে রয়েছে?
আমাদের কাজ করা হচ্ছে প্রায় আঠেরো থেকে কুড়ি রকম ডিজাইন এখন তৈরি হচ্ছে, কিন্তু বর্তমানে অ্যাভেলেবেল গাছ আছে পাঁচ রকম ডিজাইন। পাঁচ রকম ডিজাইন আপাতত আমাদের রেডি টু মার্কেটের জন্য রেডি আছে। বাকি এখন আন্ডার ডেভেলপিং পজিশনে আছে। তার মধ্যে আমাদের এই সামনে এইখান থেকে শুরু করে পরপর পাঁচটা ডিজাইন সাজানো আছে। এই পাঁচটা ডিজাইন আপাতত আমাদের রেডি টু সেল। এইরকম যে সাইজ যে রূপে দেখছেন আপনারা আপনারা এই রূপেই অ্যাভেলেবেল আছে। তার বাইরে ওদিকে অল্প কিছু ডিসপ্লের জন্য রাখা আছে, যেগুলো ইন ফিউচার পাওয়া যাবে।
এগুলো কি শুধুমাত্র এই অ্যাডেনিয়ামের যেগুলো ওবেসাম ভ্যারাইটি এর ওপরেই কি এগুলো করা?
না, এই যে বডিটা এটা একটু আলাদা ধরনের, যারা একটু স্ট্রেংথ বজায় রাখতে ভালোবাসে। নর্মাল ওবেসাম অতটা স্ট্রেংথ বজায় রাখে না, বা এর উপরে ক্রাফটিং করার সময় যে প্রেশার সহ্য করতে হয়।